শুক্রবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানের ১৫০তম বর্ষ উদযাপন করা হয় বিলোনিয়ায়। এদিন বিলোনীয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম মুক্ত মঞ্চের সামনে দাঁড়িয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের নিয়ে অতিথিরা বন্দে মাতরম গানে পরিবেশন করেন। প্রদীপ প্রজ্বলন করে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ মঞ্চে উপবিষ্ট অতিথিরা।
বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি রচিত বন্দে মাতরম প্রথম 1875 সালে 7ই নভেম্বর সাহিত্য পত্রিকা বঙ্গদর্শনে প্রকাশিত হয়। পরবর্তীতে বঙ্কিম চ্যাটার্জি তার অমর উপন্যাস আনন্দমঠ এ এই শ্রুতিটি অন্তর্ভুক্ত করেন, যা 1882 সালে প্রকাশিত হয়। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীতে স্থাপিত হয়েছিল। এটি জাতির সভ্যতা, রাজনীতিক এবং সাংস্কৃতিক চেতনায় একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই মাইল ফলককে স্মরণ করার সমস্ত ভারতীয়দের জন্য বন্দে মাতরমের ঐক্য, ত্যাগ এবং নিষ্ঠার চিরন্তন বার্তা পুনর্ব্যক্ত করার একটি উপলক্ষ। তাই আজকে দেশের প্রধানমন্ত্রীজির উপস্থিতিতে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, ওনার উপস্থিতিতে ভারত সরকার এবং রাজ্য সরকার জেলা ভিত্তিক, মহকুমা ভিত্তিক, ব্লক ভিত্তিক এবং গ্রামীণ স্তরে যতগুলি রাজ্য সরকারের প্রশাসনিক অফিস আছেন, প্রত্যেকটা জায়গাতেই আজকে এই সুন্দর দিনটা আমাদের সকলের, ভারতবর্ষে 140 কোটি মানুষের স্মরণ করার জন্য, আগামী নতুন প্রজন্মের তাদেরকে স্মরণ করার জন্য স্বাধীনতা সংগ্রামী চেতনা সেটাকে মানুষের